আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ ষোলোই ডিসেম্বর, বিজয় দিবস। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরেই ছোঁয়া লেগেছে আনন্দের। কানায় কানায় পরিপূর্ণভাবে ভরে উঠেছে বিনোদন কেন্দ্রগুলো। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কোনো দিক দিয়ে কমতি নয়। লক্ষ লক্ষ জনতা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর ভ্রমণ করতে এসেছে। উৎসুক জনতার আনন্দ দেখে চিড়িয়াখানার প্রাণীগুলো অত্যন্ত খুশি। বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, বন্যপ্রাণী দেখে দর্শকরা খুবই আনন্দিত। চিড়িয়াখানার কর্তৃপক্ষ এ সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে এবং বন্যপ্রাণীকে তার বনের পরিবেশ দিয়েই সুন্দর করে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর এ সমস্ত প্রাণীগুলা সাজিয়ে রেখেছে। ছোট ছোট শিশু বাচ্চারা এ সমস্ত বন্যপ্রাণীগুলো দেখে খুবই খুশি এবং আনন্দিত। রয়্যাল বেঙ্গল টাইগার চিড়িয়াখানায় এসেছে, রয়্যাল বেঙ্গল টাইগার না দেখে যাবে না। তাই তো ছোট ছোট বাচ্চারা রয়্যাল বেঙ্গল টাইগার দেখে একটু ভয় পাচ্ছে না, বরং তারা এই রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে কথা বলার চেষ্টা করে। বাঘ মামা, বাঘ মামা বলে চিৎকার করে। চিড়িয়াখানার বাঘগুলো কিন্তু তাতে বেজার না, তারা কিন্তু অত্যন্ত খুশি। শুয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। ছুটির দিনে সাধারণত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় প্রচুর দর্শক হয়, কিন্তু সেই ছুটি যদি কোনো হয় বিশেষ দিন, ষোলোই ডিসেম্বর, যে কোনো ঈদে চিড়িয়াখানা পরিপূর্ণভাবে কানায় কানায় ভরে থাকে দর্শক। এটা কিন্তু হাতি, হাতির গড়, বিশাল বড় একটি হাতি দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছে। হাজার হাজার দর্শক হাতির এই দৃশ্য দেখে অত্যন্ত খুশি। সামনে কিন্তু আরও অনেক দৃশ্য আছে। যে খাঁচাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রথম খাঁচা, বানরের খাঁচা। বানর দেখে সবাই খুশি। আমরা চলে আসলাম জলহস্তি।
জলহস্তির কিন্তু অত্যন্ত মোটা এবং খুব সুন্দর দেখতে। দুই লোক মানে স্টাফ ভাই খুব সতর্ক অবস্থানে দাঁড়িয়ে আছেন, কিছুক্ষণ পরই তাদের খাবার দেওয়া হবে। জলহস্তি দেখতে চান? চলে আসুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, এর থেকে ভালো ভালো দৃশ্য আপনি দেখতে পাবেন। জলহস্তিগুলা ডানায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ এখন যে খাবারের সময়। খুব সুন্দর দৃশ্য, অনেকগুলো জলহস্তি আছে চিড়িয়াখানার ভিতর। কাছ থেকে জলহস্তি দেখার মজাই আলাদা। সুন্দর জলহস্তিগুলো ধীরে ধীরে পানির সব সিরিয়ালে আছে, খাবারের পরই ছুটে আসবে। চলে আসলাম চিড়িয়াখানার একটি আকর্ষণীয় প্রাণীর, সেটা হলো ময়ূর পাখি। ময়ূর পাখির নাচ অনেকে দেখতে পায় না, কারণ এটা সবার ভাগ্যে জোটে না। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূর তার ইচ্ছে মতো পাখা মেলবে এবং ইচ্ছে মতো নাচবে। রীতিমতো কিন্তু আমরা ক্যামেরা ফ্রেমে বন্দি করেছিলাম সেই ময়ূরের নাচ। যে সমস্ত ময়ূরের সবুজ কালার পাখা থাকে সে সমস্ত পুরুষ ময়ূর হয়ে থাকে। আবারও চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তির ফ্যামিলির কাছে। পরিবারটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। সবাই মিলেমিশে কিন্তু চিড়িয়াখানার ভিতর বসবাস করে থাকে। তো জলহস্তিদের খাবার দেওয়া হচ্ছে সবজি। জলহস্তি কিন্তু গোজাতীয় প্রাণী। একটি গরু যে সমস্ত খাবার খায় ঠিক জলহস্তি সেই খাবারগুলি খেয়ে থাকে। সকালবেলা তাদের দেওয়া হয় কুড়া ভুসি এবং দুপুরবেলা দেওয়া হয় সবুজ ঘাস। তো দুপুরবেলা তাদের জন্য নিয়ে আসা হয়েছে সবুজ ঘাস। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জলহস্তি প্রাণীগুলা এবং অন্যান্য প্রাণীগুলার খাবার দাবারের প্রতি বিশেষ নজরদারি করে রাখেন। তাই তো চিড়িয়াখানার প্রাণীগুলা দেখতে ফুরফুরা মেজাজের হয়ে থাকেন। তো আমাদের সালাউদ্দিন ভাই, সে কিন্তু এই জলহস্তিগুলা কন্ট্রোল করে থাকে। সালাউদ্দিন ভাইয়ের কথা মতো কিন্তু এই জলহস্তিগুলো চলাফেরা করে থাকে। তো সালাউদ্দিন ভাই দাঁড়িয়ে আছে, জলহস্তিগুলা একে একে ডাঙায় এসে তাদের খাবার সংগ্রহ করছে। চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ মামার কাছে। তো এখানে কিন্তু দুটি বাচ্চা সহ রয়্যাল বেঙ্গল টাইগার রাখা আছে। এতক্ষণ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ষোলোই ডিসেম্বরের যে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘ মামা তাদের বাচ্চা নিয়ে কিন্তু অত্যন্ত সুখীই আছে, সারাক্ষণই খেলাধুলায় ব্যস্ত আছে। ধন্যবাদ সবাইকে।
ঢুকাই নাও, তাহলে ইগলা আসবে না।